এই guys, welcome back to my channel SOURAV VLOG Bangla. তো আশা করি সবাই কেমন আছে, আশা করি সবাই ভালো আছে। তো দেখতে পাচ্ছ তো আস্তে আস্তে কীভাবে কীভাবে আসছে ও। ওফ, এটা কি, এটা কি, কী রে, এটা কি দেখা যাচ্ছে না, বুঝতে পারছো না? এটা হচ্ছে সেই সকালবেলা শীতকালে ঘুম থেকে উঠে একদম চোখ বুজেই চলে গেলাম আমরা খেজুরের রস খেতে। খেজুরের রস খাওয়ার জন্য নিয়ে এসেছি আমরা কিছু আইটেম। কী কী আইটেম নিয়ে এসেছি পুরোটুকুই তোমাদের ভিডিওতে দেওয়া হবে। তো প্রথম আমরা ধনেপাতা, লঙ্কা, পেঁয়াজ, আদা, টমেটো, তারপরে রয়েছে চানাচুর ও বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। তার মধ্যে বেগুনটা পোড়ানোর জন্য আমরা রেডি করে দিয়েছি ঠিক চিতা। চিতার মধ্যে ঠিক চার পাঁচটা বেগুন ঠিক কীভাবে পোড়ানো হচ্ছে তোমরা দেখো। উফ, কি দারুণ লাগছে, একদম শীতকালের একদম মুখরোচক খাবার বেগুন পোড়া, সাথে ধনেপাতা। ও তার মধ্যে দেখতে পাচ্ছ তো আসছে, দেখো কি তাড়াহুড়া করে। বেগুন পোড়াটা ঠান্ডা হয়ে যাবে বলে এর জন্য ছেলেটি তাড়াহুড়া করে আসছে।